আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমার হাতে দেখতে পাচ্ছেন একটি জালি ফ্যান বা খাঁচা ফ্যান, যে ফ্যানটাই বলেন না কেন, এই ফ্যানে কীভাবে শ্যাপ বুশ চেঞ্জ করতে হয় সেটা আমি আজকে এই ভিডিওতে তুলে ধরেছি। মাত্র 2 মিনিটের মধ্যে আপনারা শ্যাপ বুশ চেঞ্জ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা খুব সহজে কিন্তু এটা করতে পারবেন। আমি নাটগুলো খুলে রেখে দিয়েছি, নাটগুলো খুলে আপনাদের কিন্তু দেখাচ্ছি। আপনারা যদি ভালো এক্সপার্ট হন তাহলে আপনাদের কাছে কিন্তু বেশি সময় লাগবে না, আপনার 30 সেকেন্ডের মধ্যে কিন্তু করতে পারবেন খুব সহজে। নাটগুলো খুলতে যা সময় লাগবে, লাগাতে কিন্তু অত সময় লাগে না। এবং আরেকটা কথা বলি বন্ধুরা, যারা আপনারা যে ফর্মাগুলো দেখতে পাচ্ছেন এখানে পিকচার আছে, এই ফর্মাগুলো নিতে চাইলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ফর্মাটি বাংলাদেশের 64টা জেলায় আপনারা ফর্মাগুলো নিতে পারেন। এবং আরও নতুন জিনিস অ্যাড করবো ইনশাল্লাহ সামনে, আপনাদের কিন্তু বলবো। যারা ইলেকট্রনিক্সের কাজ করতে চাচ্ছেন, বিভিন্ন গ্যাজেটের নিয়ে কাজ করেন তাদের জন্য। তো বন্ধুরা, নাটগুলো খোলার পরে এখানে যে লকগুলো আছে দেখেন, এখানে লকটা সোজা করে নিতে হবে। সোজা করে নিলে কিন্তু এটা আমার বুশটা খুলে যাবে। দেখেন খুব সহজে কিন্তু বুশটা বেরোয় গেছে এবং বুশটার সেটিংটা আমি দেখাই একদম খুব সহজ এবং 2 মিনিটে বলেছি, 2 মিনিটে আপনারা করতে পারবেন। বুশটা এইভাবে লাগাইতে হবে, লাগাইতে লকটা সেম এইভাবে আবার ঘাটে ঘাটে বসাইতে হবে। দেখেন সেম এইভাবে বসাই। এবার এই পাশে হ্যাঁ, এটা কিছু চেপে ধরার জন্য এর ভেতরে কিছু দিবেন, যেন চেপে ধরে রেখে আস্তে করে বাড়ি মারতে পারেন লকগুলো। এটাও লকগুলো লাগাই নিতে হবে, সেমভাবে বুশটা লাগাতে হবে। আমি রোটারটা বের করে নিই। তো রোটার থেকে শ্যাপটা বের করার নিয়মটা হলো, এখান থেকে আপনারা হাতুড়ি দিয়ে এরম শ্যাপটা থাকে, হাতুড়ি দিয়ে বাড়ি মারলে এটা বেরোয় যাবে এবং সেম মাপে এতটুকু বাড়তি থাকবে, ঠিক আছে। এইভাবে মাপ দিয়ে নেবেন, নিয়ে আপনারা আবার শ্যাপটা পুনরায় নতুন করে ঢোকাবেন। তো আপনারা শ্যাপটা লাগানো হয়ে গেছে এবং সেমভাবে যেটা আমি দেখালাম বুশটা কীভাবে লাগাতে, সেমভাবে এই পাশেও লাগাতে হবে এবং শ্যাপটা বাড়ি মেরে খুললে আবার বাড়ি মেরে ভেতরে ঢুকাই দিতে হয়। তো আমি এখন ফিটিং করে আপনাদের কিন্তু দেখাবো এখন। তো বন্ধুরা দেখলেন তো একদম খুব সহজে এবং 2 মিনিটের মধ্যে শ্যাপ বুশ চেঞ্জ করে দেখাই দিলাম। এখন দেখেন একদম ইজি, এখন লাইন দিলে কিন্তু চলবে।
এর আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওটা দেখে আসবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই ভিডিওতে একদম A to Z shaft bush কীভাবে খুলতেছি, কীভাবে লাগাইতেছি সব কিছু দেখাইছি। এটা শুধু শর্ট ভিডিও, 2 মিনিটের মধ্যে কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই দেখাইছি। এবং নেক্সট ভিডিওতে জালি ফ্যানে কানেকশন, জালি ফ্যানে কয়েল কীভাবে ঢোকাতে হয়, কত পাক দিতে হবে, কত নম্বর তার দিয়ে বাধাই করতে হয়, সেই ভিডিওটা আসতেছে, তো সবাই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ।